প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশের জনগণের সুবিধার্থে যে যোজনাগুলির প্রচলন করেছেন তার মধ্যে অন্যতম হল আবাস যোজনা। দুস্থ পরিবার অর্থাৎ যাদের মাথার উপর পাকা ছাদ নেই, তারা এই যোজনার মাধ্যমে পাকা ছাদ দেওয়া ঘর পাবেন। সেই কারণে আবাস যোজনার বাড়ি পেতে আবেদন জানান যোগ্য উপভোক্তারা। তবে অনেক সময় দেখা যায় যোগ্য উপভোক্তাদের বদলে যাদের পাকা বাড়ি আছে তাদের নাম রয়েছে আবাস যোজনার ঘর প্রাপকের তালিকায়। এই ঘটনা নিয়ে রাজ্য কেন্দ্রের দ্বন্দ্বের শেষ নেই। এরই মাঝে মালদার গাজোলে দেখা গেল এক অন্য চিত্র। যোগ্য হয়েও আবাস যোজনার ঘর নিলেন না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শিখা মণ্ডল সরকার। আবাস যোজনা নিয়ে বিভিন্ন এলাকায় যখন দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, ঠিক তখনই এক নজিরবিহীন ঘটনা দেখা গেল মালদার গাজোলে। গাজোল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শিখা মণ্ডল সরকার দু হাজার সতেরো সালে আবাস যোজনার ঘরের আবেদন করেছিলেন। তারপর মাঝে কয়েকটা বছর চলে গেলেও তিনি নির্বাচিত হয়ে গাজোল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি পদ সামলে জনপ্রতিনিধির কাজ করে চলেছেন। এখনো তার বাড়িঘর কাঁচা, ওই বাড়িতেই তিনি বহু অসুবিধার মধ্যে রয়েছেন পরিবারের সঙ্গে। তবুও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শিখা মণ্ডল সরকার জানান, তার পরিবারের তিন তিনটে ঘর স্যাংশন হয়েছিল, কিন্তু তার কথায় জনপ্রতিনিধি হয়ে তিনি ভাবলেন যে তার চেয়ে যারা আরও দরিদ্র রয়েছেন তারা যেন এই তিনটি ঘর পান। তাই নিয়ে গাজোল ব্লক দপ্তরের বিডিওকে লিখিতভাবে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জানান যে তার নামে ও তার পরিবারের নামে মোট তিনটি আবাস যোজনার ঘর এসেছে, তা তিনি বাতিল করতে চান, যাতে ওই তিনটি আবাস যোজনার ঘর দরিদ্র সীমার নিচে যারা রয়েছেন তারা পান। গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস পঞ্চায়েত সমিতির সহ সভাপতির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। বিডিও সুদীপ্ত বিশ্বাস জানান,
মানে একটা উদাহরণ সৃষ্টি করেছেন উনি। ওনার পরিবারের সদস্যদের তিনজনের নামেই এসেছিল, ওনারা পাওয়ার যোগ্য, মানে প্রাথমিক বিচারে যে ক্রাইটেরিয়াগুলো আছে উনি তো পাওয়ার যোগ্যই আছেন, কিন্তু তা সত্ত্বেও উনি আমাদেরকে লিখে জানিয়েছেন যে যদি আরও কোনো গরিব মানুষ পায় তাতে ওনারা খুশি হবেন। এটা মানে শিক্ষণীয় বিষয়, ওনাকে দেখে ওনাকেই আমরা শিক্ষা গ্রহণ করলাম, খুব ভালো লাগছে আমাদের। এছাড়াও আমাদের পঞ্চায়েত সমিতি এই আবাস টোটাল সার্ভে নিয়ে আমাদের ভীষণ সহযোগিতা করেছেন, বিভিন্ন ইনফরমেশান দিয়ে বা আমাদেরকে যেরকম গাইডলাইন সেই রকমভাবেই আমরা চলতে পেরেছি, আমরা কোনো সমস্যা হয়নি। পঞ্চায়েত সমিতি সবসময় আমাদের পাশে ছিল আর আহ, শেষ মুহূর্তে স- সহকারী সভাপতির এই আবেদন তো আমাদেরকে সত্যি একটু উম, আহ, আমাদেরকে উৎসাহিতই করেছে বলবো এইসব কাজের জন্য। আর আমরা ফাইনালি যে লিস্ট তৈরি হয়েছে, ওনার নাম নেই তাতে।
স্যার।
খুবই ভালো লাগছে। আবাস নিয়ে গাজল ব্লকে কোনো সমস্যাই হয়নি, সেটা বলাই চলে। আমাদের গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে আমরা লিস্ট পুরোপুরি টাঙিয়েছিলাম, সবাই এসছে, তার অভিযোগ জমা দিয়েছে এবং সব প্রত্যেকটি অভিযোগ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আহ, পরখ করেছি। ফলে মানুষ এতে খুশি। অন্তত প্রশাসনের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার, আহ, এটাকে একদম পুরোপুরি আহ, নিরপেক্ষ যাতে তদন্ত এবং পাওয়ানো যায় সেটা আমরা চেষ্টা করেছি, সফল হয়েছি এটা বলতেই পারি।
রাজ্যের চারিদিকে এত দুর্নীতির মাঝে শিখা দেবীর এই কর্মকাণ্ড নতুন করে নজির করল বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। Bureau report, Oneindia Bangla.